Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, উপকূলীয় জলে অক্সিজেনের মাত্রা পরিবর্তনের কারণে সামুদ্রিক জীবন জলবায়ু চাপের প্রতি আগের ধারণার চেয়ে বেশি স্থিতিস্থাপক হতে পারে। নিউ ক্যাসেল বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে পরিচালিত একটি গবেষণায় অক্সিস্কেপ উপকূলীয় জলে ক্রমাগত পরিবর্তনশীল অক্সিজেন ভূদৃশ্য ধারণার মধ্যে উপকূলীয় পরিবেশের ওপর ডিঅক্সিজেনেশন বা সমুদ্র থেকে অক্সিজেনের হ্রাসের প্রভাব তদন্ত করেছে। Trends in ecology and evolution জার্নালে প্রকাশিত এই কাজটি একটা নতুন ধারণাগত কাঠামো প্রস্তাব করেছে যা অক্সিজেনের মাত্রার প্রাকৃতিক পরিবর্তন কীভাবে সামুদ্রিক প্রজাতিগুলিকে জলবায়ু পরিবর্তন এবং দূষণের সাথে সম্পর্কিত হুমকি সহ্য করতে সাহায্য করতে পারে তা প্রদর্শন করতে সহায়তা করবে। লেখকরা আমাদের মহাসাগরে অক্সিজেন কীভাবে বোঝা যায় এবং পরিমাপ করা যায় তা পুনর্বিবেচনার জরুরি প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। আর এর মধ্যে অক্সিজেন সম্পর্কে চিন্তাভাবনার একটা নতুন উপায় অন্তর্ভুক্ত ছিল, যেমন যেসব প্রজাতির প্রয়োজনের মতো দরকার সেই কিছু হিসাব কিন্তু এতে নেই, বরং তারা কতটা উপলব্ধ, কত দ্রুত সরবরাহ করা হয় এবং পরিবেশ কতটা জনাকীর্ণ তার উপর নির্ভর করে তারা প্রতিযোগিতা করতে পারে। লেখকরা এ বিষয়ে যুক্তি দেন যে এই পদ্ধতি বিজ্ঞানীদের আরও ভালোভাবে ভবিষ্যৎবাণী করতে সাহায্য করতে পারে যে প্রজাতিগুলি কোথায় বাস করবে, বাস্তুতন্ত্র কীভাবে ক্রমবর্ধমান তাপমাত্রায় প্রতিক্রিয়া জানাবে এবং কীভাবে সামুদ্রিক জীবনকে আরও কার্যকরভাবে রক্ষা করা যায়। অক্সিজেন উৎপাদনকারী প্রধান আবাসস্থল যেমন কেল্প বন, প্রবাল প্রাচীর, সমুদ্র ঘাসের তৃণভূমি, ম্যানগ্রোভ এবং কিছু জীবাণু সম্প্রদায় অক্সিজেন ক্ষয় রোধ করতে এবং সমৃদ্ধ স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করতে সহায়তা করে। জলবায়ু পরিবর্তনের মুখে উপকূলীয় সামুদ্রিক জীবনকে সমৃদ্ধ রাখার জন্য এই আবাসস্থলগুলিকে রক্ষা এবং পুনরুদ্ধার করা কিন্তু অপরিহার্য। তাই অক্সিজেনের মাত্রা পরিবর্তনের সাথে সামুদ্রিক জীব কীভাবে প্রতিক্রিয়া দেখায় তা অধ্যয়ন করে আমরা ভবিষ্যতের জন্য আরও ভালো পরিকল্পনা করতে, জীববৈচিত্র্য রক্ষা করতে এবং সমুদ্রের স্বাস্থ্যকে আরও ভালো কী করে করা যায় সেই বিষয়ে আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।